হ্যালো বন্ধুরা, শুক্রবার বিকেলবেলা আমি সাইকেলে করে পুলিশ প্লাজা গুলশান এক থেকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। রাস্তার দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্য ভিডিওটা তোলা। শুক্রবারের রাস্তা খুবই ফাঁকা ফাঁকা ছিল, সাইকেল চালাতে খুব ভালো লাগছিল। আপনারা দেখছেন রাস্তা একদম ফাঁকা, তবে রাস্তার দুই পাশে রাস্তার দুই পাশে অনেক গাড়ি আছে, আর কিছু কিছু ফাস্টফুডের দোকান খোলা ছিল, আর অফিস, বিভিন্ন ধরনের অফিসগুলো বন্ধ ছিল, আর কিছু মার্কেট খোলা ছিল। এখন এই যে ব্র্যাক ব্যাংকের সামনে আমরা গুলশান ব্রাঞ্চের গুলশান এক থেকে গুলশান মোড়ের দিকে যাচ্ছিলাম, তারপর গুলশান দুই। রাস্তার দুই পাশে বেশ গাছপালাও আছে, লোকজন হেঁটে হেঁটে যাচ্ছে, আর অনেক গাড়িও যাচ্ছে। আর আমি সাইকেল চালিয়ে যাচ্ছিলাম। একজন পুলিশ সদস্য দেখা যাচ্ছে, হ্যাঁ, আর একজন সাইকেল আরোহী আমাকে ক্রস করে গেল। এভাবে আমি বিকেলবেলা পরিবেশটা খুবই, বিকেলবেলা বলতে সন্ধ্যার পূর্বে। এই যে এখানে ফুড পান্ডার ডেলিভারি বয়রা অপেক্ষা করছে। আমি প্রায় গুলশান মোড়ের কাছাকাছি পৌঁছে গেছি। হঠাৎ একটা গাড়ি এসে থামলো আমার সামনে। আমি গাড়ির পিছন দিয়ে আবার চলতে শুরু করলাম। সামনে গুলশান মোড়।
যেহেতু আমি সাইকেলে বসে ভিডিও করছিলাম, তো সাইকেল যখন বেশি নড়াচড়া করছিল তখন ভিডিওটাও একটু বেশি নড়াচড়া হচ্ছিল। আবার স্ট্যান্ড ছাড়া হাতে ধরেছিলাম মোবাইল। গুলশান একের মোড়ে পৌঁছে গেছি, একটু সামনেই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটু জ্যামের মতো ছিল, শুক্রবার সচরাচর জ্যাম থাকে না। ছোট্ট একটা সিগন্যাল ছিল। গুলশানের রাস্তাঘাট অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারাই দেখতে পাচ্ছেন। আর অনেক সুন্দর পরিবেশ, অনেক ভবনের সামনেই পানির ফোয়ারা আছে। আমি আর একটা ভিডিওতে দেখিয়েছিলাম রাতের দৃশ্য অনেক সুন্দর, আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারাও ওই ভিডিওটাও দেখে নিতে পারেন। রাতে আলো ঝলমল করে, আবার অনেক ভবনের সামনে আপনার পানির ফোয়ারা আছে। গুলশান মোড় আমরা পার হয়ে গেলাম। রাস্তার দুই পাশে মোটামুটি বেশ গাছপালাও আছে এবং পায়ে হাঁটার ফুটপাতও বেশ ফাঁকা ফাঁকা। একজন মানুষ চাইলে স্বাচ্ছন্দ্যে হেঁটে যেতে পারবে এবং ফুটপাতে কোনো হকার বা কোনো দোকান নেই। ফুটপাতগুলো একদম দোকানমুক্ত। রাজধানীর অন্যান্য জায়গায় যেমন ফুটপাত জুড়ে হকার বা বিভিন্ন দোকান থাকে, দোকানের চৌকি থাকে, গুলশানের রাস্তায় এরকমটা না। গুলশানে ফুটপাতে কোনো হকার নেই, আপনারা দেখতে পাচ্ছেন। একদম আপনি চাইলে খুব সুন্দর করে রাস্তার দুই পাশ দিয়ে হেঁটে যেতে পারবেন। এটা আপন জুয়েলার্স, গুলশানের আপন জুয়েলার্সের সামনে চলে এসেছি। এখানে একটু থেমে আপনাদের সুন্দর করে সাইনবোর্ডটা দেখাইলাম। এরপর গুলশান একত্রিশ বত্রিশ রোড, আমি চৌত্রিশ পর্যন্ত ভিডিও করেছি। তারপর তারপর আমি বনানীর দিকে রাস্তায় গিয়েছিলাম, এই জন্য আর চৌত্রিশের পর আর এই ভিডিও করে নাই। শুক্রবার এবং রাতের বেলা, মানে বৃহস্পতিবার দিবাগত রাত্রে ঢাকা শহরে প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছিল। বৃষ্টিপাত হওয়ার ঢাকার অনেক রাস্তা পানিতে ডুবে গিয়েছিল, একদম রিক্সা রিক্সার সিট পর্যন্ত পানিতে ডুবে গিয়েছিল, এরকম অবস্থা হয়েছিল ঢাকা শহরের অনেক জায়গার। আর এই বৃষ্টিপাত হওয়ার কারণে রাস্তাও খুবই ধুলাবালি ময়লা সব পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়েছিল। একজন ফুড পান্ডা ডেলিভারি বয় দেখতে পাচ্ছেন। ফ্রাইডে ফ্রাইডেতেও ওরা ডেলিভারি করছে। আমি বত্রিশ নম্বর রোড পার করব মনে হচ্ছে। এরপর বত্রিশের পর চৌত্রিশ নম্বর রোড, চৌত্রিশ নম্বর রোডে আমি থেমে গিয়েছিলাম। এটা সম্ভবত বত্রিশ নম্বর রোড ছিল। বত্রিশ নম্বর রোড ক্রস করে চৌত্রিশ নম্বর রোডের দিকে যাচ্ছি। রাস্তার দুই পাশের গাছপালাগুলো বেশ সুন্দর, আবার নতুন গাছপালা লাগানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্রাইম ব্যাংক, গুলশান এক পার হয়ে, গুলশান মোড় পার হয়ে বত্রিশ নম্বর রোডের হাত রোডের হাতের ডান পাশে, মানে রাস্তার পূর্ব পাশে। সামনেই বত্রিশ নাম্বার থেকে চৌত্রিশ নাম্বার রোড, চৌত্রিশ নাম্বার রোডের রোডের গলি পর্যন্ত বা চৌত্রিশ নাম্বার রোড পর্যন্ত আমার এই ভিডিওটা ছিল। তো শুক্রবারের।